আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। সরকারের গ্রহণ করা সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস ও সবকা প্রয়াসের নীতির মাধ্যমে দেশের 140 কোটি নাগরিকের জীবনধারার দ্রুত পরিবর্তন সম্ভব হচ্ছে। গতকাল সামাজিক মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আরও বলেন যে অর্থনৈতিক বৃদ্ধি থেকে সামাজিক উন্নয়ন পর্যন্ত জনকেন্দ্রিক ও সর্বাঙ্গীন অগ্রগতির উপর গুরুত্ব প্রদান করা হচ্ছে। দেশ আজ কেবল দ্রুত গতিতে বৃদ্ধি পাওয়া বৃহৎ অর্থনীতি নয়, জলবায়ু এবং তথ্য প্রযুক্তির উদ্ভাবনের মতো জরুরি বিষয়গুলির উপরেও এক গুরুত্বপূর্ণ বিশ্বব্যাপী কণ্ঠস্বর হয়েছে। প্রধানমন্ত্রী নমো অ্যাপে ভিডিও, ইনফোগ্রাফিক এবং প্রবন্ধের মতো বিভিন্ন আকর্ষণীয় ফরম্যাটের মাধ্যমে ভারতের বিকাশ যাত্রার খোঁজ করতে জনসাধারণের প্রতি আহ্বান জানান। রাজ্যসভা নির্বাচনের জন্য ভারতীয় জনতা পার্টির প্রার্থী কনাদ পুরকায়স্থ এবং অসম গণপরিষদ দলের প্রার্থী বীরেন্দ্র প্রসাদ বৈশ্য গতকাল মনোনয়নপত্র জমা করেছেন। উভয় প্রার্থী আসাম বিধানসভার অধ্যক্ষ বিশ্বজিৎ দৈমারির কাছে তাদের মনোনয়নপত্র জমা করেন। মনোনয়নপত্র জমা দেওয়ার সময় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, বিজেপির আসাম প্রদেশ সভাপতি দিলীপ শইকিয়া, অসম গণপরিষদ দলের সভাপতি অতুল বোরা, কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল প্রমুখ উপস্থিত ছিলেন। এদিকে বিরোধী দল কংগ্রেস রাজ্যসভা নির্বাচনে প্রার্থী দেয়নি। বিরোধী দলের পক্ষে এই নির্বাচনে জয়ী হওয়ার মতো প্রয়োজনীয় সংখ্যক বিধায়ক না থাকায় রাজ্যসভা নির্বাচন থেকে বিরত থাকার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বলে কংগ্রেস জানিয়েছে। আগামী 19শে জুন অনুষ্ঠেয় রাজ্যসভার দুটি আসনেই রাজ্যের শাসনাধিষ্ঠ বিজেপি এবং মিত্রজোট অসম গণপরিষদ দলের দখলে রয়েছে। উল্লেখ্য যে এই দুটি আসনে বর্তমান সাংসদ মিশন রঞ্জন দাস এবং বীরেন্দ্র প্রসাদ বৈশ্যের কার্যকাল আগামী 14ই জুন শেষ হচ্ছে। ডিব্রুগড় বিমানবন্দরের নাম ডক্টর ভূপেন হাজারিকার নামে নামকরণ করার জন্য সংকল্প প্রস্তাব গ্রহণ করা হয়েছে। এই প্রস্তাব পরবর্তী সময়ে কেন্দ্রীয় সরকারের অনুমোদনের জন্য পাঠানো হবে। আসাম বিধানসভার গতকালের একদিবসীয় বিশেষ অধিবেশনে এই প্রস্তাব গ্রহণ করা হয়। গতকালের বিশেষ অধিবেশনের শুরুতেই রাজ্যের প্রাক্তন মন্ত্রী শুক্কুর আলী আহমেদ সাম্প্রতিক বন্যা এবং ভূমিধসে নিহত লোক এবং জম্মু কাশ্মীরের পেহেলগামে আক্রমণে নিহত লোকেদের স্মৃতিতে 1 মিনিট নীরবতা পালন করা হয়। অধিবেশনের শূন্যকালে কংগ্রেস বিধায়ক নুরুল হুদা এবং AIUDF দলের বিধায়ক আশরাফুল হোসেন অবৈধ বাংলাদেশি নাগরিকদের ফেরত পাঠানোর বিষয়টি নিয়ে প্রশ্ন উত্থাপন করেন। এই প্রশ্নের উত্তরে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেন যে আসাম থেকে অবৈধ নাগরিকদের ফেরত পাঠানোর সরকার দৃঢ় প্রতিজ্ঞ। অবৈধ নাগরিকদের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে বলেও মুখ্যমন্ত্রী জানান। মুখ্যমন্ত্রী আরও বলেন যে অবৈধ বিদেশি চিহ্নিত এবং ফেরত পাঠাতে জেলা আয়ুক্তদের 1950 সালের আইন অনুসারে ক্ষমতা প্রদান করা হয়েছে।
আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি গৌরব গগৈ গতকাল আসাম বিধানসভার বিশেষ অধিবেশনে ডক্টর ভূপেন হাজারিকার নামে ডিব্রুগড় বিমানবন্দরের নামকরণের প্রস্তাব গ্রহণ করায় রাজ্য সরকারকে ধন্যবাদ জানিয়েছেন। উল্লেখ্য, প্রদেশ কংগ্রেস সভাপতি শ্রী গগৈ গতকাল আসাম বিধানসভার বিশেষ অধিবেশনে দর্শক আসনে উপস্থিত ছিলেন। শ্রীভূমি জেলা প্রশাসনের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর দুটি পাতা একটি কুড়ি প্রকল্প বাস্তবায়িত করতে বিশেষ উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এই প্রকল্প বাস্তবায়নে জেলা পর্যায়ের একটি কমিটি গঠন করা হয়েছে। এই কমিটি চা বাগানের স্থায়ী ও অস্থায়ী যোগ্য শ্রমিক এবং কর্মচারীদের তালিকা প্রস্তুত করে জেলা প্রশাসনের কাছে জমা করবে। জেলা পর্যায়ের বাস্তবায়ন কমিটি তালিকা অনুমোদন করবে। আগামী 20 জুন পর্যন্ত জেলা পর্যায়ের তথ্য যাচাই করা হবে এবং 20 জুলাইয়ের মধ্যে প্রপত্র বিতরণ ও পূরণ করা হবে। উল্লেখ্য, মুখ্যমন্ত্রীর দুটি পাতায় একটি কুড়ি প্রকল্প হচ্ছে আসামের চা শিল্পের উন্নয়নে চা শ্রমিকদের আর্থিক অনুদান প্রদান করার একটি প্রকল্প। রাজ্য সরকার চা শিল্পের উন্নয়নে চা শ্রমিকদের অবদানকে স্বীকৃতি প্রদান করতে দুটি পাতা একটি কুড়ি প্রকল্প শুরু করেছে। শ্রীভূমি জেলার দুর্লভছড়া ব্লকের সিংলাছড়া গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে বিভিন্ন কার্যসূচির মধ্য দিয়ে বিকশিত কৃষি সংকল্প অভিযান কার্যসূচি পালন করা হয়। গতকাল কার্যসূচিতে ভূবিজ্ঞানী ডক্টর MR Chowdhury মাটির সঠিক উপকারিতা নিয়ে বক্তব্য রাখেন। ডক্টর চৌধুরী বলেন যে রাসায়নিক সার ব্যবহারের ক্ষেত্রে সবাইকে সচেতন হতে হবে। রাসায়নিক সার ব্যবহারের ক্ষেত্রে সঠিক মেলবন্ধন না হলে মাটির স্বাস্থ্যের ক্ষতি হতে পারে। ডক্টর চৌধুরী এক্ষেত্রে পচন সার, গরুর গোবর কৃষিক্ষেত্রে বেশি করে ব্যবহার করার আহ্বান জানিয়েছেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRNews_Silchar-এর মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিটে।